বর্ষার সময় নদীপাড়ের গ্রামগুলো সবসময় ভয়ঙ্কর হয়ে ওঠে। চারপাশে কেবল বৃষ্টির শব্দ, ঝড়ো হাওয়া আর কাদায় ভরা অন্ধকার পথ। গল্পটা শুরু হয় রফিক নামের এক যুবককে দিয়ে। সে প্রতিদিন শহর থেকে গ্রামে ফেরার জন্য শেষ বাস ধরত। কিন্তু সেদিন প্রচণ্ড বৃষ্টি হওয়ায় বাস চলাচল বন্ধ হয়ে যায়। আর কোনো উপায় না দেখে হেঁটেই রওনা দিল সে। রাস্তার এক পাশ দিয়ে হাঁটতে হাঁটতে গ্রামের রাস্তায় উঠল রফিক। গ্রামের দিকে যাওয়ার একমাত্র কাঁচা রাস্তা, এটি দিয়ে হেঁটেই তাকে ফিরতে হল। শহর থেকে গ্রামের পথ ধরে হাঁটছিল রফিক। চারপাশে শুধু বৃষ্টির শব্দ, বজ্রপাতের আলোয় কালো মেঘ আর কাদা ভর্তি রাস্তা। রাস্তার দুপাশে বিশাল ক্ষেত, দূরে কালো মেঘে ঢাকা আকাশ। বজ্রপাতের আলোয় মাঝে মাঝে চারপাশ ভেসে উঠছে। হাঁটতে হাঁটতে হঠাৎ এক সময় তার মনে হল কেউ যেন তার পিছন পিছন আসছে। রফিক পেছনে ঘুরেই দেখল ভিজে শাড়ি পরা এক অচেনা মেয়ে। মেয়েটা মৃদুকণ্ঠে বলল,
ভাই, আমাকেও কি একটু আপনার সাথে নিয়ে যাবেন? আমারও ওদিকে যেতে হবে।
রফিক ভয় পেলেও মেয়ে একা থাকায় তাকে না বলতে পারল না। দুজনে পাশাপাশি হাঁটতে শুরু করল। গ্রামের রাস্তা ধরে হাঁটতে থাকল দুজন। কিন্তু কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ রফিক পিছন ফিরে খেয়াল করল মেয়েটার পা মাটিতে ছোঁয় না, বরং ভেসে চলেছে। রফিকের বুক ধরপড় করতে লাগল, গলা শুকিয়ে গেল, শরীর কাঁপতে শুরু করল তার। রফিক দাঁড়িয়ে পড়ল এবং সাহস করে জিজ্ঞেস করল,
আপনি আসলে কে?
মেয়েটি ধীরে ধীরে হাসতে হাসতে তার দিকে তাকাল। বজ্রপাতের আলোয় দেখা গেল তার চোখ পুরো লাল, দাঁতগুলো ধারালো। এক ভয়ঙ্কর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে মেয়েটি ফিসফিস করে বলল,
আমি কারো সঙ্গে আসি না, সবাইকেই আমি নিয়ে যাই।
রফিক আতঙ্কে ভয় দৌড়াতে লাগল। পিছনে সেই মেয়ের শীতল হাসির শব্দ, আর ধীরে ধীরে হাওয়ায় ভেসে ভেসে তার দিকে এগিয়ে আসতে লাগল সেই মেয়ে, আর সাথে কানে ভেসে আসতে থাকল ভেজা শাড়ির ফটফট আওয়াজ। একসময় দৌড়াতে দৌড়াতে গ্রামের কাছে এসে রফিক অচেতন হয়ে পড়ে যায়। পরদিন সকালে গ্রামের লোকেরা তাকে রাস্তার ধারে অচেতন অবস্থায় পায়। কিন্তু আশ্চর্যের বিষয়, তার পুরো শরীর ভিজে থাকলেও পায়ের নিচের দিকে একটুও কাদা লেগেছিল না। গ্রামবাসীরা বলে, সেই মেয়ে হল বর্ষার রাতের যাত্রী, যে একবার তাকে দেখে সে আর কোনোদিন স্বাভাবিক থাকে না।